আবহাওয়া যে চেঞ্জ হওয়া শুরু হয়েছে এটা দেখলেই বোঝা যায়। আমি এখন সম্ভবত জাস্ট 8টা বাজে। আমি নর্মালি হচ্ছে আপনার 7টা 7:30 বাজে উঠলেও একবার পরিষ্কার দেখতে পাই, আর আজকে হচ্ছে 8টা বেজে গেছে, এখন পর্যন্ত জাস্ট কুয়াশাই দেখা যাচ্ছে। এই কয়েকটা গাছের পরে আর কিছুই দেখা যাচ্ছে না। মানুষও খুব বেশি একটা বের হয়নি। নর্মালি এই সময় অনেক মানুষকে হাঁটতে দেখা যায়, বাট I guess আজকে সবাই ঘুমাচ্ছে, যে একটা আবহাওয়া দেখা যাচ্ছে। নর্মালি আপনার এরপরে হচ্ছে রাস্তাটা দেখা যায়, আরও অনেকগুলো বিল্ডিং দেখা যায়। আমি পরবর্তীতে আরেকবার দেখানোর চেষ্টা করব, বাট এই মুহূর্তে শুধুমাত্র কুয়াশা বাদে আর কিছুই দেখা যাচ্ছে না। বাম পাশে এই পাশে একটা বিল্ডিং আছে যা আমার খালি চোখে দেখা যাচ্ছে, কিন্তু আমার মনে হয় না ক্যামেরার মধ্যে ভালোভাবে ধরা পড়ছে। তো এই হচ্ছে আপনার সুইডেনের আবহাওয়া। সকাল 8টা বাজে, অলরেডি কুয়াশা। আর এটা মাত্র হচ্ছে সেপ্টেম্বর মাস, এখনও হচ্ছে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর বাকি আছে। সো আমি আশা না, আমি গেস করছি যে আর 2-1 মাস পরে হয়তো আমার জানালার বাহিরে আমি কিছুই দেখবো না।